বন্ধুরা, এখন যে এই বাগানবিলাস গাছটা তোমরা দেখছো, গাছটাকে তোমরা অনেকেই চেনো। গাছটার নাম হলো Buttercup. হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। The garden life চ্যানেলে একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা এবং বড়দেরকে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমার ছাদ বাগানের bougainvillea গাছের মধ্যে একটি অন্যতম গাছ এই Buttercup. গাছটার ফুলের কালারটা একদমই আলাদা এবং ফুলের কালারের ভেরিকেশানটা bougainvilleaর সব ফুলের কালারের থেকে এই ফুলের কালারটা একদমই আলাদা। শীতের জন্য গাছটাকে কোনো রকম পরিচর্যা করা হয়নি, তাই আমি আজ গাছটাকে পরিচর্যা করতে চলেছি। গাছটাকে পরিচর্যা করার প্রথমে আমি গাছের গোড়ার মাটিটাকে খুঁচে আলগা করে দিলাম এবং আলগা করে দেওয়ার পর আমার তৈরি গাছের খাবার সেটা আমি নিয়ে নিলাম। তো এই গাছের খাবারটি কিভাবে তৈরি করেছি সেটার আমার চ্যানেলে লং video আছে, এই সেই video, চাইলে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো কি কি মিশিয়ে সেই খাবারটাকে তৈরি করেছি এবং কি কি দিয়ে তৈরি করেছি। খাবারটা গাছের গোড়ায় দিয়ে সেই টবের মাটিটার সঙ্গে মিশিয়ে দিয়েছি যাতে গাছটা তাড়াতাড়ি সেগুলো খেতে পারে। এখন যেহেতু গাছে খাবার দিয়েছি তাই আমি গাছে একটাও ফুল রাখবো না। এমনিও এখন শীতের শুরুতে গাছের ফুলের ঠিকঠাকভাবে কালার আসেনি। আমি এখন গাছে খাবার দিয়েছি, আমি যদি এখন ফুলগুলো রেখে দিই গাছটা এই খাবারগুলো খেয়ে সেই শক্তিগুলো ডালপালায় না দিয়ে ফুল ফুটাতে এবং ফুলগুলোতে শক্তিগুলো দেবে, তাই গাছটা কোনো রকম গ্রোথ হবে না। এবং সামনেই ভারীর থেকে অতি ভারী শীত আসতে চলেছে, তখন সেই শীতের সময় গাছ ভরে এখন যতটা ফুল পেয়েছি এর ডবল ফুল পাবো না। তাই আমি এখন গাছে একটাও ফুল রাখবো না, সব ফুল কেটে ফেলছি। দেখো বন্ধুরা, এক এক করে হাত দিয়ে সব ফুলগুলোকে কেটে ফেলছি। এত সুন্দর ফুল হয়েছে গাছে, কাটতে কার না মন চায়, কিন্তু কি আর করবো বন্ধুরা, আমাকে তো এখন কাটতে হবেই। তো ইচ্ছে থাকলে কোনো উপায় নেই, যেহেতু গাছটাকে আমি শীতের জন্য তৈরি করছি এবং শীতে গাছ ভরে আরও বেশি পরিমাণে ফুল নেব, সেই কারণে আমি গাছের ফুলগুলোকে সব কেটে ফেলছি। কদিন পরে যদি দেখি গাছটায় আরও নতুন নতুন ফুল আসছে এবং কড়ি আসছে, সেই কড়িগুলোকেও আমি রাখবো না, সেগুলোকেও আমি কেটে ফেলবো। কারণ আমি চাই গাছটা এখন একটু গ্রোথ নিক, তারপরে গিয়ে ফুল দিক। বন্ধুরা, তোমরা যদি তোমাদের গাছগুলো থেকে শীতে আরও বেশি পরিমাণে ফুল নিতে চাও তাহলে আমার মতন এখন ফুলগুলোকে কেটে ফেলে দিতে পারো এবং তোমাদের যদি মন চায় তাহলে রেখেও দিতে পারো। আমার এখন ফুলগুলো সম্পূর্ণ কাটা কমপ্লিট এবং ফুলগুলো কাটার পরে গাছটাকে দেখো কীরকম লাগছে। বেড়ে ওঠা এই লম্বা লম্বা ডালগুলোকে ভাবছি কেটে ফেলবো, কেটে একটু ছোট করব। কিন্তু কি করব বন্ধুরা, একটু মায়া লাগছে। শীতের জন্য bougainvillea গাছগুলোকে তৈরি করে তোলার এখনই সঠিক সময় এবং গাছকে খাবার দেওয়ার এখনই সঠিক সময়। ডালগুলোকে আর কাটবো না, ডালের মাথার থেকে যে সমস্ত ছোট ডাল বেরোবে সেগুলোর মাথা পিঞ্চিং করে গাছটাকে একদম ঝাপড়া এবং ভরিয়ে তুলব। গাছটাকে আমি এখন পুরো ফুল সানলাইটযুক্ত জায়গায় রেখে দেবো, যেখানে সকাল থেকে বিকেল অবধি রোদ পড়ে সেরকম জায়গায় রেখে দেবো। ফুল কাটার পর গাছটার কিছু সিনেমাটিক শট দেখাই, তোমরা দেখতে থাকো। এবং আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অলে সেট করে নেবে, যাতে ভিডিওর নোটিফিকেশানটা তোমাদের কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। তোমাদের সাথে আবার দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা সবাইকে। আর সবার লাস্টে গাছটা যেহেতু খাবার দিয়েছি, তো এখন আমার জল দেওয়া বাকি, সেটাও আমি দিয়ে দিলাম।